রাস্তা দুটো, একটা সৎ আর একটি অসৎ। সৎ পথে যদি যেতে চাও সেখানে কাঁটা বেছানো থাকবে, আর অসৎ পথে যদি যেতে চাও সেখানে ফুল বেছানো থাকবে। তুমি কোনটাই যাবে? হ্যাঁ, আরে ওতে তো কাঁটা আছে। অসৎ পথে ফুল বেছানো থাকে, ওখানে কোনো কষ্ট নেই, অনায়াসে হেঁটে যেতে পারবে। কিন্তু যখন সৎ পথে যাবে কত কাঁটা, কত বাধা, কত অপমান, কত অপবাদ আসবে, এগোতে অনেক দেরি হবে, অনেক। একটা সৎ পথে রোজগার করে দাঁড়ানো আর অসৎ পথে রোজগার করে দাঁড়ানোর মধ্যে অনেক তফাৎ। অসৎ পথে যেতে কোনো কষ্ট লাগে না, সৎ পথে যেতে অনেক কষ্ট হয়। তাই অধিকাংশ মানুষ অসৎ পথে যায়। কিন্তু মনে রাখবে, কাঁটার ওপর দিয়ে যাওয়ার পর তুমি শিখরে উঠতে পারবে, চূড়ায়। আর ফুল বেছানো পথ দেখে লোভে পড়ে যদি ওই পাশে যাও, একদিনে গিয়ে ওপরে নয় খাদে পড়তে হবে। এই হচ্ছে মানব জাতি। মানব জাতি এমন না বাবা, মানে সামনে যে থাকবে তার উপরই দোষ লাগাও, সেটা ভগবানও হতে পারে। আর আপনি যদি আমার উপর দোষারোপ করেন, আমি তো প্রতিবাদ করব না। আর ভগবান তো প্রতিবাদ করতে পারে না, বাস কাজ দাঁড়িয়ে থাকা, লাগা ওর উপরে দোষ বলে না। ভগবান কিন্তু ভক্ত বলছে, প্রভু তুমি সারাদিন দাঁড়িয়ে থাকো, পায়ে ব্যথা করে না, তা কষ্ট হয় না? কি হয় না? এখন বলে যে যে পরিস্থিতিতে থাকে সেই তার কষ্ট বোঝে। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এত হাসছি ঠিকই, কি কষ্ট সে আমরাই যদিও এমনি করছি না। হরি বল হরি বল। তা বলে তাহলে প্রভু এক কাজ করো, তোমার জায়গাটা একদিন আমাকে দাও আর তুমি একদিন বিশ্রাম। আচ্ছা তাই নাই, শোন, কিছু কিন্তু বলবি না, আমি তো চুপচাপ থাকি না, চুপ থাকতে হবে। আচ্ছা চলো, চুপ করে ভগবানের জায়গায় দাঁড়িয়ে পড়ে। সকাল হয়েছে, প্রথম ভক্ত প্রণাম করছে আর বলে যাচ্ছে, ইন্টারভিউ দিতে যাচ্ছি, দেখো চাকরিটা যেন হয়ে যায়।
দ্বিতীয় ভক্ত আসছে, আমার স্বামী নার্সিংহোমে ভর্তি, দেখো যেন ভালো হয়ে। তৃতীয় জন আসছে, তোমাকে বলে গিয়েছিলাম ছেলেটাকে পাশ করিয়ে দিবে, দিলে না তো আসবো না তোমার। তৃতীয় চতুর্থ জন আসছে, তুমি শুধু দাঁড়িয়েই থাকতে পারো, কিছু কাজের নয়। এই যে তোমাকে বলে গেলাম আমার বাবাকে সুস্থ করে দিও, করলে না তোমার মন্দিরে আর আসবো। আবার কেউ কাঁদতে কাঁদতে এসে বলছে, হে প্রভু এত জ্বালা যন্ত্রণা, সংসারে একটু সুখ দাও। তো সারাদিন এইভাবে কেটেছে, এখন প্রভুর নির্দেশ, কথা বলা চলবে না। রাতের বেলা ভগবান হাসতে হাসতে জিজ্ঞেস করছে, কিরে খুব তো বলেছিলি না যে তুমি বাঁশি নিয়ে দাঁড়িয়ে থাকো, কিছু কাজ করো না, ভক্তরা আসে, হ্যাঁ কত ভালো মন্দ সেবা পাও মন্দিরে, মনে হয় ভালো আছো। তা আমার জায়গায় একদিন তো তুই দাঁড়ালি, তুই কতটা ভালো আছিস দিন শেষে এবার। বলে প্রভু তোমার জায়গাটা তোমারই ঠিক আছে, আমার ঠিক নেই। বলে কেন? বলে সারাদিন অভিযোগ, সারাদিন অভিযোগ, আর চাইতেই মানুষ এলো, কিন্তু এত মানুষকে যে ভালোবাসলো তার খোঁজ নিতে কেউ এলো না। সকাল থেকে রাত পর্যন্ত এত মানুষ এলো, কেউ আমাকে ভালো রাখো, দাও, করে দাও, দিয়ে দাও, এই শব্দগুলোই শুনলাম, একবারও শুনলাম না হে প্রভু তুমি না।
হে প্রভু
তাই
একবার তুমি একবার না, ও হে প্রভু হে প্রভু হে।
আরে বাবা, যার কাছে দাও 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 সারা জীবন বলে গেলে, কোনদিন একদিন অন্তত চাওয়ার বদলে তাকে দেখতেও তো যাও, হে কেমন আছো। আর সারাদিনের এত অভিযোগ ভগবান শুনে তবুও হাসি মুখে দাঁড়িয়ে থাকে এই আশায় যে কেউ তো আসবে, সে চাইতে নয়, বাস কোনো কাজে নয়, কোনো স্বার্থে নয়, ব্যাস একদিন আমাকে একটু দেখতে আসে, যে চলো স্বার্থ ছাড়াও কিছু কথা হোক।
ভগবানের সঙ্গে যেটুকু কথোপকথন আমাদের হয় না, পুরোটাই কিসের জন্য? স্বার্থ। এতজন ভক্তই আমরা বসে আছি, মা বুকে হাত রেখে বলুন তো, কতবার বিয়ে বাড়ি যাওয়ার সময় গোবিন্দকে ডেকে গেছেন, আর কতবার নার্সিং হোমে যাওয়ার সময় গোবিন্দকে ডেকে গেছেন? বিপদ পড়লে তার কথা মনে, আর বিপদ শেষ, যখন বিপদে পড়ি তখন ওই ছোট্ট মূর্তির মধ্যে দেখতে পাই ভগবান, আর যখন বিপদ ফুরিয়ে যায়, আর ওটা তো সাধারণ ইট পাথরে তৈরি বাড়ি, ওটা তো পাথর, ওর মধ্যে আবার ভগবান থাকে। মানসিকতাটা মানুষের এই রকম। এটা ভগবানের ক্ষেত্রে নয়, মানুষের ক্ষেত্রেও। কি ভাবছো? আমরাও একই, আমরাও এর বাইরে নয়। প্রমাণ দেখবে? হ্যাঁ অমা, এটা কি মাস? বা তা ধরো এই শ্রাবণ মাসে তোমার ঘরের ভেতরে, যে ঘরটাই তুমি ঘুমাও, একটা বিষধর সর্প ঢুকে গিয়ে ফোনা তুলে বসে আছে, কি করবে? হ্যাঁ গো, কি করবে? মারবে। আর ওই সাপটা যদি শিব মন্দিরে গিয়ে ফোনা তুলে বসে থাকে, হ্যাঁ, তখন পূজা করবে ভোলানাথ স্বয়ং এসে গেছে। আর ওই সাপটা যদি মন্দির থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে, মার এখন কাকে বলে? তাহলে কেন মন্দিরে যেটা ছিল ওটা বাবার সাপ, আর রাস্তাটা কি মায়ের সাপ? যে মন্দিরে ছিল তার মধ্যেও বিষ ছিল, আর যে রাস্তায় আছে ওর মধ্যেও আছে। আর মন্দিরেরটাকে মারলে না রাস্তারটাকে মারলে কেন? চেঞ্জ বা পরিবর্তন সাপটার মধ্যে নেই, পরিবর্তন তোমার মানসিকতায়, আর পরিবর্তন সাপটা থাকা পরিস্থিতিতে। মানুষ ঠিক সেই রকম, তুমি যখন ভালো পরিস্থিতিতে থাকবে তখন কত বন্ধু, কত পূজনীয় আত্মীয় পরিজন, আর একটু খারাপ পরিস্থিতিতে নেমে দেখো, অট্টালিকায় বসে থাকলে অনেক বন্ধু পাবে, শুধু একবার খালি হাতে রাস্তায় নেমে দেখো আপন জন পর।
তুমি অট্টালিকায় থাকো বা রাস্তায়, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, যে বন্ধু তোমার সঙ্গে থাকে সে হলো আমার দয়া। ভগবানের কাছে সব সন্তানই সমান। ভগবান যদি সবাইকে সমান চোখে না দেখতো তাহলে খুনিকে আলো বাতাস দিত না। যে সাধু তাকেও দেয়, আর যে অসাধু তাকেও দেয়। শুধু তফাৎ, যে সাধু সে বিনম্র ভাবে গ্রহণ করে, আর যে অসাধু সে দাম্ভিকতায় গ্রহণ। শাস্ত্রে বলছি, কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যজতে মখৈ দাপরি পরিচর্যং কলৌ তদ হরিনাম সংকীর্তনা।
কলো তৎ হরি নাম সংকীর্তন।
আমার কথা শোনা যাচ্ছে? একটু একটু শোনা যাচ্ছে? একটু বাড়ানো যাবে সাউন্ডটা? বুঝতে পারছি বাবা, আসলে টিনের চাল তো, ওই জন্য শব্দটা আরো জোরে হচ্ছে। অমা বলছি, চার যুগের চারটে সাধনা। সত্য যুগে বলছে কৃতে ধ্যায়তে বিষ্ণু, সত্য যুগে ধ্যান। ত্রেতায়াং যজতে মখৈ, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে পূজা পরিচর্যা, এবং কলিযুগে হরিনাম। তোমা ভাবো, চার যুগ, চার যুগের মধ্যে কলিযুগে হরিনাম দেওয়া হলো কেন? মনে রাখবেন মা, আমরা ধ্যান করতে পারবো না, পারবো? ধ্যান করা যাবে? এই সংসার ধর্ম যদি এখন বলে পরিত্যাগ করে দাও, কেউ করবে? হ্যাঁ, করবে না। ত্রেতা যুগে হলো যাগ যজ্ঞ, এই যজ্ঞ হয়, করাতে পারবো? এই যে আজকে নাম যজ্ঞ হচ্ছে, করাতে পারবে সবাই? পারবে না, বিপুল অর্থ ব্যয়। আরে আমি এমনি আসি, বাকি সবার কথা তো বাদ দিয়ে দাও। এই যে সব কিছুর পেছনে একটা মোটা টাকা খরচা আছে। এলো দ্বাপর যুগে পূজার্চনা। তা পুজো আমাদের যদিও হয়ে থাকে, নিঃস্বার্থ পূজা কিন্তু হয় না, সব স্বার্থের পূজা। কিছু পাবো তাই দিচ্ছি। ধনং দেহি যশং দেহি বিদ্যা দেহি, দাও আগে দাও।
নেওয়ার চিন্তা পরে, আগে দাও। কলিযুগে দেওয়া হলো হরিনাম, যে নামে খরচ লাগবে না, সংসার ত্যাগ করা লাগবে না, বহু আয়োজন লাগবে না, শুধু ঘরে বসে করতালি দিয়ে নাম করলেই হবে। তা সব থেকে সাধনার সহজ উপায় হলো হরিনাম, মানে কলিযুগের নাম। তা আপনি যদি যুগের বিচার করেন সব থেকে খারাপ যুগ কোনটা? তাহলে যে খারাপ তাকে ভালো দেওয়া হলো কেন? এক বাবার চার ছেলে, তা বাবা চিন্তা করছে চার ছেলের জন্ম তো আমি দিলাম, কিন্তু চারজন তার জীবনে চলতে গিয়ে নিজেকে প্রতিপালন করার জন্য সঠিক শিক্ষা আমি দিতে পেরেছি কিনা, বা তারা সঠিক হয়ে গড়ে উঠতে পেরেছে কিনা, তার একটা পরীক্ষা নেওয়া প্রয়োজন আছে। তো চার ছেলেকে ডেকে বাবার যে সঞ্চিত অর্থ সমান ভাগে চারজনের মধ্যে ভাগ করে দিয়েছে, যাও এবার তোমরা চলে যাও, যার যেখানে যেতে ইচ্ছে হয় যাও, এক বছর পর তোমরা ফিরে আসবে। আমি দেখতে চাই আমার দেওয়া মূলধন তোমরা কিভাবে নিজেদের ভবিষ্যতের কাজে লাগাতে পারো, এটা হলো তোমাদের পরীক্ষা, যাও। তো চার ভাই চারদিকে ভাগ হয়ে গেল। বসে বসে বাবা দিন গুনছে ছেলেরা ফিরবে। দেখতে দেখতে এক বছর পরিপূর্ণ হলো, ফিরে এলো বড় ছেলে, শরীর স্বাস্থ্য ফিরে গেছে, দেখতে বেশ সুন্দর হয়ে গেছে, তার পোশাক আশাক ভারী সুন্দর। বলো বাবা তুমি কি করেছো? বাবা তুমি যে মূলধন আমাকে দিয়েছিলে সে মূলধন তো আমি সঞ্চয় করেইছি, রক্ষা করেইছি, ওই মূলধনকে আমি চার গুণ করে এনেছি। বাহ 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 বাহ, আমি তোমার প্রতি খুব খুশি হয়েছি। তারপরের ছেলে এলো, তাকেও বেশ দেখতে সুন্দর হয়েছে। বা ভাই বাবা তুমি কি করেছো? বাবা তোমার দেওয়া মূলধন আমি সঞ্চয় করেছি, আমি রক্ষা করেছি, আর ওই মূলধনকে আমি তিন গুণ করে এনেছি। বাহ, ঠিক আছে। তারপরের ছেলে এলো, তুমি কি করেছো বাবা? না বাবা, আমি বেশি কিছু করতে পারিনি, আমার ব্যবসায় খুব ক্ষতি হয়ে গেছে, তাই যে মূলধন তুমি আমাকে দিয়েছিলে সেটা আমার আছে, তারপর আমি দ্বিগুণ করেছি খুব কষ্ট করে। ঠিক আছে বাবা, হয়ে যাবে, কোনো চিন্তা নেই। ছোট ছেলেকে আর দেখা যাচ্ছে না। ছোট ছেলে গেল কই? অনেকক্ষণ পর ছোট ছেলে আসছে, শীর্ণ দেহ, ছিন্ন পোশাক, মলিন বদন নিয়ে এসে দাঁড়িয়েছে। কি অবস্থা তোমার? ঝরঝর করে দুটো চোখ দিয়ে জল ঝরে পড়ছে। বাবা, আমি সব হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেললে? বাবা, আমি ভুল করেছি, আমি সব হারিয়ে ফেলেছি বাবা, তুমি আমায় পথ দেখাও।